তাহেরির বিরুদ্ধে। Action, action. ঘুষখোরের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে।
তাহেরির বিরুদ্ধে।
তাহেরির বিরুদ্ধে।
তাহেরির বিরুদ্ধে। তাহেরি সঠিক কথা কইছে।
আমার জীবনে এই স্লোগান প্রথম শুনছি। হ্যাঁ? সে স্লোগান দিয়েছে তাহেরির বিরুদ্ধে। লাখো লাখো মানুষ, অনলাইন অফলাইনে লাখো লাখো মানুষ সব শুনতেছেন আমার কথা। আমি বলেছিলাম শিয়াদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, কাদিয়ানির বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন এবং ইসরায়েলের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। আর ও বলতেছে তাহেরির বিরুদ্ধে। এখন কি ডাইরেক্ট অ্যাকশন চলবে নাকি? এমন একজন আসেননি, কন না দেখি। ডাইরেক্ট অ্যাকশন আছে কেউ? অ্যাকশন হলে আপনি চালান, আমি সুযোগ থাকলে আমি কই, কই অ্যাকশন? আর হ্যাঁ, আর কারের কাছে এক তাহির। আমার জীবনে এই স্লোগান প্রথম শুনছি। হ্যাঁ? বলে গেছ? যাক, যে ছেলেটা বলছিল তাহেরির বিরুদ্ধে, অন এই ছেলেটা আবার একটু পরে আইছে, আইসে বলছে, "হুজুর, আমার ভুল হইছে।" আরে বাবা, আমি কিন্তু জানি, হ্যাঁ, কি রে কইছে, হ্যাঁ, ভাইরাল হইতো আইছে। এটা আবার পাগল, পাগল, পাগল। এটা ডাইরেক্ট আশেক মানুষ, কথা কন ঠিক না বেঠিক? পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না। আরে আগুন লাগছে কলবের ভিতরে, আগুন উপরে কুয়াশা দিলে হয়। বসো, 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 কি আল্লাহ, তুমি আবার বেড়াল উঠেছো। নিশিরাইতে কার বাঁশি বাজে, ঠিক কি না? কেমন লাগতেছে রে বাবা? যে ছেলেটা বলছে তাহেরির বিরুদ্ধে, সে বলছে, "হুজুর, আমার ভুল হইছে, ক্ষমা করে দেন।" কিন্তু আমি তো আগের থেকে জানি সেই ছেলেটা আমার অনেক ভক্ত, কিন্তু আসলে এই কথাটা কেন যে মুখ দিয়ে আইছে, শয়তানের লারে। না, ডাক পাগলারে, আপনার মনে কিছু নিয়েন না, এটা আয়া পড়ছে নাকি?
এটা কি আবেগে? এই বেটা ঠিক কইছে, এই বেটা ঠিক কইছে। এটা জুসের ঠেলা, জুসের ঠেলা, জুসের ঠেলা অনেক কিছু হয়। কথা কন ঠিক না বেঠিক? কষ্ট হইতেছে আপনারা? গোশ আর না, এসেল আমার ভক্ত কিন্তু, এসেল কিন্তু আমার ভক্ত, জানোস নি তোরা? এ আমার মোটরসাইকেল রিসিভ করছে। ওই বরুড়াতে কেটে যেন আমার কি কইছিল ভাইদা? এ দুর্দাম মোটরসাইকেল নামা যে কইছে, "এই হুজুরে কি কইছস?" আসলে মুখ দিয়ে আয়া পড়ছে, ঠিক কিনা? কই? আর কান্দে নাকি আবার? এদিকে আ। এদিকে কান্দোস তো? এটা তো ভালোবাসা। আরে কান্দে নি আবার। এটা হতেই পারে, এটা ব্যাপার না। মাশাআল্লাহ, যাও, যাও, যাও। যাক, না, ঈশ্বর কিন্তু আমার অনেক ভক্ত। যাক, আলহামদুলিল্লাহ। এই যে একটা অনুতপ্ত হওয়া, এটার দ্বারা এমন আছে তার হৃদয় আলোকিত হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? এটা সুন্নি পোলা, এটা আমাদের হাতে গড়া পোলাপান। কথা বলেন ঠিক কিনা? কষ্ট যাচ্ছে? আর 12 মিনিট চলবো নি ওয়াজ, লাস্টে জিকির হবে নি ইনশাআল্লাহ। আমার ফুলা মান্ডি কই, ফুলা মান্ডি, ফুলা মান্ডি কই?
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী সাহেব! মানুষের বাকির পক্ষ থেকে শিয়াদের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে।
মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। ঠিক কিনা? আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জুড়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। ঠিক না?